তো যে নিউজটার অপেক্ষায় সমস্ত মোহনবাগান সমর্থকেরা অনেক দিন ধরে বসেছিল, মানে যখনই এই নিউজটা আসে যে এই প্লেয়ারটার সাথে যখন মোহনবাগান ম্যানেজমেন্টের একটা কানেকশান হয় এবং এই নিউজটা আসে, তখনই প্রত্যেক মোহনবাগান সমর্থকের মধ্যে একটা আগ্রহ ছিল যে কতক্ষণে একটা অফিসিয়াল নিউজ আসতে চলেছে। এবং এখনও পর্যন্ত সেটা অফিসিয়াল নয়, বাট বিভিন্ন সোর্স থেকে জানা যাচ্ছে যে Tekcham Abhisek Singh, তিনি বর্তমানে পাঞ্জাবের হয়ে খেলছেন এবং আগের সিজনে তিনি অসাধারণ ফুটবল খেলেছেন, as a left back, as a right back পজিশনে দুদিকেই খেলতে পারেন, ডান পা বাঁ পা উভয় সচল। সেই প্লেয়ারটাকে মোহনবাগান নিতে চলেছে, যেটা অনেকটা কনফার্ম হয়ে গেছে। অফিসিয়াল এখনও কোনো নিউজ আসেনি, বাট ইয়েস কনফার্মেশন তো চলে এসছে। এবং যে ডিলটা মোহনবাগান করেছে সেটা হিউজ, মানে যেটা প্রথমত যেহেতু পাঞ্জাবের কন্ট্রাক্টে এখনও অভিষেক সিং আছে, তাই তাকে তো ট্রান্সফার মানি দিয়ে নিতে হবে। সেই ট্রান্সফার মানির অ্যামাউন্টটা যদি আপনারা অলরেডি জেনেও গেছেন, ওয়ান পয়েন্ট এইট করোড়স, মানে এতটা হিউজ মানে ট্রান্সফার মানি দিয়ে তাকে নেওয়া হচ্ছে। এবং টোটাল তিনি তিন মরশুমের জন্য, মানে তিনটে সিজনের জন্য তিনি আসছেন এবং তিনটে সিজনে তার অ্যাভারেজ, মানে প্রত্যেক সিজনে তিনি দু পয়েন্ট এক কোটি টাকা করে পাচ্ছেন। মানে টোটাল যদি আমি বলি, এই পাঞ্জাব থেকে অভিষেক সিংয়ের আসা এবং তিনটে মরশুম খেলানোর টোটাল যে টাকাটা অভিষেক সিং পাবে সেটা আট কোটি টাকা প্লাস বোনাস তো আছে, যেটা একটা বিশাল বিশাল মানে অ্যামাউন্ট। আমরা সত্যি একটা কথা ময়দানে বাসে যে মোহনবাগান যাকে চায় তাকে পায়। আপাতত আমি জানি না যে এই নিউজটা কতটা সত্যতা মানে হবে, পরবর্তীকালে নিশ্চয়ই হবে, কারণ এতটা সোর্স সবাই এখানে বলছে। তো যদি হয়ে থাকে না, তাহলে এটা একটা হিউজ ডিল। এবং যারা মোহনবাগান মানে মোহনবাগানকে সাপোর্ট করেন না, সেটা যে কোনো হতেই পারে, তারা হয়তো অনেকে বলবে যে স্বাভাবিক ব্যাপারে ইন্ডিয়াকে আবার সেই এত টাকা দিয়ে ইন্ডিয়ার কোনো প্লেয়ারের উপর ইনভেস্ট করা হচ্ছে, ইন্ডিয়ান ফুটবলকে আরও নিচে করা করে দেওয়া হচ্ছে, স্বাভাবিক। দেখুন, সেটা অন্য ক্লাবের যদি এরম জিনিসটা হতো তাহলে তখন তারা সেরম বলতো, মোহনবাগানও এরমই একই কথা বলতো এবং স্বাভাবিক অন্য ক্লাবও বলবে। কিন্তু এই বড় অ্যামাউন্টটা সেটা কিন্তু একটা ইন্ডিয়ান ফুটবলের ক্ষেত্রে মানে ফুটবলারের ক্ষেত্রে কিন্তু অনেক বড় অঙ্ক। এবং স্বাভাবিক নতুন যে অভিষেক সিং সবে সবে তার কেরিয়ারটা শুরু করেছে, আগের সিজন থেকে সে পরিচিতি পেয়েছে, তো সেখান থেকে তার কাছে এটা নতুন, জানি না আগামীকালে আগামী সময় যদি এই ডিলটা হয় এবং মোহনবাগান যদি অভিষেক সিং আসে তাহলে কতটা সে এরকম খেলা দিতে পারবে। অনেকে বলো মানে হয় না, অনেক টাকা একটা টাকার অঙ্ক অঙ্ক চলে এলে অনেকে সেরকম পারফরমেন্স দিতে পারে না আগের মতন, এবং অনেকে আরও বেটার পারফরমেন্স করে, তারও নমুনা আছে, এবং যারা পারফরমেন্স দিতে পারে না তারও নমুনা আছে। কিন্তু দেখা যাক অভিষেক সিংয়ের ক্ষেত্রে কি হয়। তবে ম্যানোলো মার্কোস একটা সোর্সে জানাইছিল, ম্যানোলো মার্কোস অনেকটা চেষ্টা করেছিলেন তাকে গোয়ার দিকে ঠেলে দেওয়ার ক্ষেত্রে, তো গোয়াও এখনো সম্পূর্ণরূপে পিছিয়ে নেই, গোয়াও কিন্তু আছে লাইনে। এখানে একটা পয়েন্ট আছে, যদি জয় গুপ্তাকে ইস্টবেঙ্গল নিয়ে নেয় তখন গোয়ার ডেফিনেটলি একটা লেফট ব্যাকের দরকার পড়বে, তখন কিন্তু তারা অভিষেক সিংয়ের প্রতি আরও ঝাঁপাবে, তখন এই যে টাকার অঙ্ক সেটা আরও বাড়তে পারে। তখন অভিষেক সিংকে কে বেশি টাকায় মানে কে বেটার ডিল দেবে সেটার জন্য তখন লড়াই হবে। আপাতত মোহনবাগান এগিয়ে, আপাতত এই নিউজটা শোনা যাচ্ছে যে এইটা টাকার অঙ্ক, এইটা অভিষেক সিংকে ধরানো হবে এবং বলা হবে যে এবারে আপনি মোহনবাগান জার্সি পরে পরের মরশুমে মাঠে নামবেন। তো দেখা যাক এই নিউজটা কতটা সত্যতা অর্জন করতে পারে, সত্যতা পায়। But as a football fan হিসাবে, অ্যাজ আ মোহনবাগান সমর্থক হিসাবে আমি খুশি। স্বাভাবিক আমাদের এই জায়গাটায় একটা প্লেয়ার দরকার ছিল, লেফট ব্যাক রাইট ব্যাকের পজিশন। পরবর্তী সময় যদি শুভাশিস বোস লেফট ব্যাকেও খেলে তাহলে আমরা অভিষেক সিংকে একটা রাইট ব্যাক হিসেবেও খেলাতে যেতে পারি। এবং শুভাশিস বোস যদি চোট বা স্বাভাবিক সে এখন নাইনটি মিনিটস পুরো খেলতে পারেন না, একটা বয়সটাও তো একটা ফ্যাক্টর, সে কারণে রাইট ব্যাকে আশিস রাইকে রেখে লেফট ব্যাকে অভিষেক সিংকে রাখাতে পারে। আলটিমেটলি গতি দরকার, যেটা আমরা আগের সিজনে হয়তো জিতেছি, বাট এই জায়গাটা আমরা একটু ল্যাক করেছিলাম, সেইটা হয়তো এই সিজনে আমরা পেতে চলেছি অভিষেক সিংয়ের রূপে ধরে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন এবং জয় মোহনবাগান আজকে না করলে কবে করবেন, কমেন্টটা একবার করে দিন জয় মোহনবাগান। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।